আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজভাবে সুজি দিয়ে দারুণ নাস্তাটা তৈরি করেছি। তোমরা যদি প্রথমে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদে সুজির নাস্তাটা আমি তৈরি করি। তার আগে তোমরা যদি চ্যানেলে নিউ হও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করবে, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো দেখে নাও। এই পিঠেটা বানানোর জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার এই বাটিটা মেপে আমি এক বাটি পানি দিয়ে দেব। এবার এই পানির মধ্যে দিয়ে দেব আধ বাটি মতো খেজুরের গুড়। এবার দেব অল্প একটু নুন আর দিয়ে দেবো 2 চামচ মতো চিনি। এবার সবগুলোকে একটু আমি খুব ভালো করে গুলিয়ে নেব। তো গুড়টা চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার এই বাটিটা মেপে আমি এক বাটি সুজি দিয়ে দেব। সুজিটাকে খুব ভালো করে নেড়ে আমি একটু সেদ্ধ করে নেব, একটু খামিরের আকারে তৈরি করে নেব। তো দেখো সুজির খামিরটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ডিশের মধ্যে তুলে একটু ঠান্ডা করে নেব। তো সুজির এই ডোটাকে আমি একটা ডিশের মধ্যে তুলে নিয়েছি। এবার হাতে অল্প একটু সাদা তেল নিয়ে খুব ভালো করে আমি একটু মেখে নেব। এটাকে ঠান্ডা করে নিয়েছি, হালকা হালকা গরম থাকা অবস্থাতে এটা করে নিতে হবে। আবার একটু হাতে তেল দিয়ে নেব। দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ডো আমি পাশে রেখে দেব। তোমরা চাইলে এই ডোয়ের মধ্যে নারকেল কোড়াও মাখাতে পারো। তো যেহেতু আমার নারকেলটা খুব একটা পছন্দ করি না, তাই নারকেল কোড়া আমি এখানে দিলাম না। তোমরা চাইলে দিতে পারো। নারকেল কোড়া দিলেও এর স্বাদটা কিন্তু অনেকটা ভালো আসে। এবার একটা সুজির ডো নিয়ে আমি কিচেন স্ল্যাবের উপর এটা নামিয়ে নিয়েছি। অল্প একটু তেল নেব, খুব ভালো করে আমি কিচেন স্ল্যাবের উপর মাখিয়ে দেব। তো এবার একটা বেলনি নিয়েছি, বেলনিটাকে খুব ভালো করে একটু তেল মাখিয়ে নেব। এবার হালকা করে আমি একটু বেলে নেব, খুব বেশি পাতলা করার দরকার নেই এটা। তো এটাকে আমি একটু এভাবে একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা গ্লাস নিয়েছি, এভাবে কেটে নেব।
তো গ্লাস করে কেটে নিয়েছি। এবার বাকি ডোগুলোকে আমি একটু ছাড়িয়ে নেব। দেখো এভাবে আমি প্রত্যেকটা নাস্তা আমি রেডি করে নেব। তো সব কটা নাস্তা আমি আগে রেডি করে নিই। তো এখানে আমি কিছু নাস্তা রেডি করেছি, তো আমি এগুলোকে আমি আগে ভেজে নিই, বাকি নাস্তাগুলোকে আমি একইভাবে রেডি করে নেব। তো চলো, তো এদিকে একটা কড়াই আমি আগে থেকে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তো এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একে একে পুরো নাস্তাগুলোকে দিয়ে দেবো। তো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে উল্টাবে না, একটু হালকা ভাজা হয়ে যাবে তারপরে একটু উল্টাবে। তো এদিকে দেখো নাস্তাটা কতটা সুন্দর ফুলে উঠেছে, বলের মতো ফুলকো হয়ে উঠেছে। তো একইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে ভেজে নেব। তো এটা রেডি হয়ে গেছে, এটাকে তুলে নেব। ঠিক একইভাবে আবার একটা নাস্তা ভেজে নিলাম। তো এটাও কত সুন্দর ফুলে উঠেছে। তো এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। একটু লালচে করে ভেজে নেবে। একইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে রেডি করে নিই। তো সমস্ত সুজির নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। প্লিজ একবার হলে এভাবে তৈরি করে দেবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।